সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরে আরটি নিউজ পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির গেলাম সজল ভাইয়ের বাণিজ্যিক খামারের ভিডিও নিয়ে, যেটি নাটোর জেলা সদরের মল্লিকহাটি গ্রামে অবস্থিত। আর সজল ভাই একজন সৎ মানুষ, দীর্ঘদিন যাবৎ আমার চ্যানেলে বেশ বিশ্বস্ত সহিত ছাগল ক্রয় বিক্রয় আসছেন। তো যারা নতুন দর্শক রয়েছেন বিনা দ্বিধা নির্দ্বিধা তার কাছ থেকে ছাগল নিতে পারেন। তবে একটা তথ্য আছে, ছাগল যদি আপনার কাছে সঠিক মনে হয়, দামে দরে সঠিক থাকে, তবে আপনি সংগ্রহ করে নেবেন। ছাগল কিন্তু দীর্ঘমেয়াদী প্রজেক্ট। যদি মনে করেন সোনার ডিম দেওয়া হাঁস বাসায় নিয়ে গেলেন ডিম পারলো, তার অবশ্যই না। ছাগল সেক্টর জেনে বুঝে আপনাদের আসতে হবে। বিশেষ শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কিছু এতটুকুই। আসসালামু আলাইকুম সজল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
শরীর তো ভালো আছে ভাই?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দর্শকদের আজকে কি দেখাবেন বলেন একটু।
ছাগল আছে, সেখানে তোতাপুরি, হরিয়ানা, বিটল, খাসির ভালো বাচ্চা আছে, কিছু প্রেগনেন্ট আছে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
সংখ্যা অল্প কিন্তু প্রত্যেকটা উন্নত ক্রস।
মানসম্মত। আচ্ছা, ক্রস হিসাবে মানসম্মত, যেগুলোতে খামার করলে লসের কোনো সম্ভাবনা নাই আপনি মনে করেন।
জি জি, অবশ্যই। না না না, ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক ভিডিও শুরুতে আসলে অবাঞ্ছিত কথাবার্তা তেমন গ্রহণযোগ্যতা নাই। চলে যাওয়া ভিডিওতে কেমন মানে ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে, সম্পূর্ণ ভিডিও দেখে সংগ্রহ করে নেবেন। সজল ভাই, আজকে ভিডিও শুরু দেখতে পাচ্ছি মোটামুটি একটা ভালো করে ছাগল নিয়েছেন।
জি ভাইয়া। জি জি, এটা একটা বিটলের ক্রস বিট, মেয়ে ছাগল।
এটা কোন জাতের? বিটলের ক্রস বিট, মোটামুটি মানসম্মত মেয়ে ছাগল মাশাআল্লাহ।
জি জি,
বয়স কত হয়েছে?
নিউ মানে অ্যাডাল্ট।
New adult.
জি,
সচরাচর আমরা কিন্তু দুই দাঁতকে নিউ অ্যাডাল্ট ধরি, হ্যাঁ,
কলগা দাঁত উঠতেছে।
দাঁত উঠতে যাচ্ছে মাশাআল্লাহ।
জি জি জি,
সজল ভাই কিন্তু ভালো কালেকশন করে, যেগুলো কালেকশন করে সেগুলো দিয়ে খামার শুরু করাটা একবার যুক্তিযুক্ত।
অনেক সুন্দর।
দাঁতটা হয়েছে ভাইটা?
জি ভাইয়া, প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট হয়েছে, জি,
যেখান থেকে আনছি ওনারা বলছে আজকের হিসাবে এক মাস আঠারো দিন হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল দিয়েই আছে।
প্রজনন করানো মাশাআল্লাহ।
জি জি
তবে কিন্তু একটা তথ্য উল্লেখ করে গুরুত্ব সহকারে ছাগল লালন পালন করার উদ্দেশ্যে যে বয়সটা বললো প্রেগনেন্সি, জাস্ট প্রেগনেন্সি করানো উল্লেখ করা হলো, তবে কিন্তু গ্যারান্টি অনেক কোনো অপশন নাই।
জি। আর বিটল হরিয়ানা অর্থাৎই হলো উৎপাদন, দুধ উৎপাদন, প্রোডাকশন, হ্যাঁ যাই
জি, মানে এক কথা অল স্কোয়ার ছাগল।
সেও কি মাশাল্লাহ।
একটু হাইটে ধারণা দেবেন কত আছে?
তিরিশ ভবিষ্যতে আরো হাইটফুল হবে, লাইভ ওয়েট বত্রিশ প্লাস হবে।
তিরিশ। লাইবোর্ডটা কেমন আসতে পারে? জি, বত্রিশ প্লাস হবে।
জি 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 জি,
এটা দুই দাঁত, হ্যাঁ, এখন অনেক বয়স পড়ে আছে, বাচ্চা কাচ্চা দীর্ঘদিন পাবেন, বড় হবে।
সেওটা অনেক সুন্দর।
জি সজল ভাই, দরদাম কেমন নেবেন?
জি হ্যাঁ, ষোলো হাজার ভাইয়া।
ষোলো হাজার।
জি, একই দাম একই রেট।
একই দাম?
অনেক।
সজল ভাই, ভিডিও দ্বিতীয় পর্যায়ে কিনে এসলেন এটা?
জি ভাইয়া, হরিয়ানার ক্রস
জি, মানে কেমন বলেন?
মানে তো অবশ্যই অনেক ভালো।
আচ্ছা, উনি ছাগল বিক্রেতা, আমি হচ্ছে দালাল। হ্যাঁ, বলতে গেলে কিন্তু আসলে এরকমই মধ্যে দেখায়, কিন্তু সঠিক যেটা সেটা আপনাদের যদি ভালো মনে হয় সংগ্রহ করে নেবেন, এতটুকুই।
এটা যদি জাস্ট কানটা যদি ফোল্ডিং হতো তাহলে কিন্তু হান্ড্রেড হতো।
জি রাইট,
এই দেখেন কানের লেন্স, ঝুল, সোনালী বর্ণের যে দাগ, হ্যাঁ পায়ের অংশের সবই সবই ঠিকঠাক আছে, কিন্তু কানটা ফোল্ডিং নেই।
জি জি ভাই, নাই
সেজন্য উন্নত ক্রস।
উন্নত মানের ক্রস। আচ্ছা, আপনার তথ্য সঠিক আছে, ধন্যবাদ জানাই।
জি জি,
বয়স কেমন চলে ভাই?
আট মাস প্লাস অদাঁত।
অদাঁত।
জি জি
আচ্ছা আচ্ছা, সজল ভাই কিন্তু বেছে বেছে যেগুলো একবারে মানসম্মত সেগুলো সংগ্রহ করে। গাবটা হয়েছে এটা কত মাস চলে?
জি ভাইয়া জি, এটা প্রায় এক মাস সাত দিন হচ্ছে।
স্বাধীন হচ্ছে।
যেখান থেকে আনছি ওনারা বলছে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে কনসেপ্ট আছে, যদি আল্লাহ পাকের হুকুম থাকে ইনশাল্লাহ এর পেতে প্রায় হান্ড্রেডই আসবে।
জি আচ্ছা আচ্ছা, ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়।
জি জি ইনশাল্লাহ।
একটু হাইটটা বলবেন ভাই কত আছে?
এটা তো অদাঁত, আট মাস প্লাস, হাইট প্রায় তিরিশ, প্রায় হয়তো একটু উনিশ বিশ হবে।
জি হ্যাঁ হবে ত্রিশ প্রায় এক কেজি কম বেশি হতে পারে,
এটা তো অদাঁত, ভবিষ্যৎ তো অনেক হাইটফুল হবে।
যত দিন যাবে তত বড় হবে।
দুই দাঁত হবে, চার দাঁত হবে, ছয় দাঁত হবে, আট দাঁত হবে।
জি, তবে এই দুটো ছাগল নেওয়ার জন্য বিশেষ রিকোয়েস্ট থাকলো, ভিডিওর আগেরটা আর এটা।
হ্যাঁ,
দরদাম
ষোলো হাজার ভাইয়া।
ষোলো হাজার, দরদাম সঠিক আছে।
জি জি
বিকাশ কস্ট, ক্যারিং কস্ট।
সম্পূর্ণ।
সজল ভাই, এটা কোন ছাগল?
জি ভাইয়া, তোতা আর হলো বিটলের ক্রসবিট।
তোতা বিটল সংমিশ্রণের ক্রসবিট, মাশাআল্লাহ, সঠিক আছে।
জি জি, উন্নত ক্রস।
খাসি না পাটি ভাই?
জি জি, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল, হেভি গ্রোথফুল ভাই, শরীর স্বাস্থ্য খুব সুন্দর।
জি জি, দেখেন এই যে অ্যাঙ্গেল, ঝুল, হ্যাঁ সব দিক দিয়ে ঠিকঠাক আছে।
জি জি জি
আবার প্রিন্টটা হালকা একটু বিটলের ক্রস।
আচ্ছা, বিটলের সে ভাবসাব আছে, তবে কিন্তু সেও ভালো,
জি জি জি, সেটা অনেক সুন্দর, লেজটা দেখেন অনেক খাড়া মোটা।
অনেক খারাপ, মানে কত সুন্দর ছাগল।
জি জি,
বয়স ভেদে কত বয়স হয়েছে এটা?
আট মাস প্লাস অদাঁত।
আট মাস প্লাস, অদাঁত।
জি জি জি, <laughs> প্রত্যেকটাই প্রায় অদাঁত।
ভাই আজকে কি সংগ্রহ করছেন? হেভি গেটাবে সব, কোয়ালিটি সেই অদাঁত।
জি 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 ভাইয়া, আজকের হিসাবে এক মাস এগারো দিন হচ্ছে।
গাবটা আছে এটা কত মাসের?
যেখান থেকে আনছি ওনারা বলছে হান্ড্রেড তোতা পাঠা দিয়ে আছে, কনসেপ্ট আছে।
এক মাস এগারো দিন প্রদান করানো আছে মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি, পার্সেন্টও ভালো,
জি জি ইনশাল্লাহ, যদি আল্লাহ পাকের হুকুম থাকে সুন্দর বাচ্চা আসবে। হ্যাঁ <laughs> জি জি জি, তিরিশ প্রায়।
কারণ এর তো এরই পার্সেন্ট ভালো, বাচ্চা হিসেবে ভালো আসবেই। হাইট কত ভাই?
হ্যাঁ, ভবিষ্যতে অনেক হাইটফুল হবে।
তিরিশ, অনেক হাইট হবে। এটা তো অদাঁত, হ্যাঁ, আট মাস বয়সী।
অদাঁত। জি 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 জি, ষোলো ভাইয়া।
দরদাম ষোলো হাজার।
জি জি
আজকে দরদামটা ভাই সত্যি কিন্তু ব্যতিক্রম, আকর্ষণীয়।
<laughs> জি ভাইয়া।
যদি আজকে দর্শক আপনার ছাগল নিতে না পারে, এরপর অতি মনে হয় পারবে না মনে করি। সজল ভাই, ভিডিওর পরে যাচ্ছি এক জোড়া ছাগল, খাসি বাচ্চা, এত বড় ছাগল বাচ্চা ভাই, বলেন কি?
জি ভাইয়া, খাসির বাচ্চা, পাঁচ মাস প্লাস, পাঁচ মাস প্লাস কলগা।
দুটো কি একই মায়ের?
জি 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 ভাইয়া, জি জি, একই মায়ের ভাই।
দর্শক দেখুন যে একটা ছাগল যখন ভালো কোয়ালিটির হয় না, সেটা কিন্তু বাচ্চা বয়সেই তার কোয়ালিটি বোঝা যায় যে কি হবে।
জি জি জি, অনেক উন্নত ক্রস।
একটা বাঙালি ভাষার কথা আছে না যে কাটার মুখ সুতলা হয় বাইরে হয়, সঠিক কিন্তু তাই।
<laughs> জি জি, এগুলো হলো আছে আপনার ওই বিটলের ক্রস বিট।
হ্যাঁ দেখেন কোন দিকে ভাইগুলো বিটলের ক্রস বিট, মাশাআল্লাহ।
জি জি,
তবে কিন্তু প্রিন্টটা খুব আকর্ষণীয় কোয়ালিটি।
অনেক সুন্দর প্রিন্টের।
জোড়া খাসি, অনেক দর্শক ভাই বন্ধু রয়েছেন শৌখিন, যারা চান একই জোড়ার খাসি নিতে নিতে পারবেন।
জি জি,
কেউ আকিকা বা কুরবানির জন্য নিতে চান ইনশাআল্লাহ নিয়েন।
আমি কাজ করি, মানে আমি একটা একটা করে একটু ইয়া করি।
সিঙ্গেল দেখাবেন? হ্যাঁ দেখেন দেখেন, একটা করে দেখেন, তাহলে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ,
মামাকে দেন ওটা, হ্যাঁ ওটা আপনি ধরে নেন।
এটাকে আমরা সিঙ্গেল ভাই একটু বর্ণনা দিয়ে দিই, দর্শক দেখে নিন।
হ্যাঁ,
এদের বয়স কত বলছেন ভাই?
পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস, একবার শক্তপোক্ত, লালন পালন উপযোগী।
এক ভাই এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে একটু দেখে নিন, একেবারে বলা যায় যে এক্সক্লুসিভ কোয়ালিটির, পার্সেন্ট অনুযায়ী খুব সুন্দর, যেমন স্যাও তেমন কিন্তু এটা কালার গ্রেডিং, দুইটা সেম টু সেম।
জি জি, কানও সব দিক দিয়ে।
জি ভাই জি। আচ্ছা এটা দেখেছি, ওটা নিয়ে এসেন, ওইটা এই যে এটা।
আচ্ছা, ওইটা ওইটা হটাও।
আচ্ছা, তবে কিন্তু দুইটা একই গ্রেডের, যেমন প্রিন্ট তেমন কিন্তু শারীরিক গঠন। আচ্ছা, ওটা নিয়ে যান, একসঙ্গে রাখেন, আবার নিব। হ্যাঁ, ওখানে নিয়ে যাবো ভাই। এটা তো সেম সেম বয়সী এবং সেম হাইটের।
হ্যাঁ হ্যাঁ, ভাই তো এরা দুই ভাই।
আচ্ছা আচ্ছা, দুই ভাই। এর হাইটটা একটু বলুন ভাই, কত আছে দুইটার?
পাঁচ মাস প্লাস হাইট হবে কত, প্রায় সাতাশ থেকে আঠাশ ইঞ্চি হবে।
সাতাশ সাতাশ এর মধ্যে, এটা গ্রহণযোগ্য, কারণ ওই আপনার বাড়তি কোনো ভক্ত কথাবার্তা না বলে যেটা সঠিক সেটা বলছেন।
জি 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 জি, ভবিষ্যতে তো এগুলো অনেক হাইটফুল হবে ভাইয়া, এগুলো অনেক হাইটফুল হবে।
জি জি। আচ্ছা সজল ভাই, একটু আমি আপনার দিকে ফেস ক্যামেরা ধরি।
হ্যাঁ জি,
যদি এই দুটো ছাগল সঠিকভাবে পরিচর্যা করা হয়, হ্যাঁ, তবে প্রাপ্তবয়স্ক হলে কেমন লাইব্রেরি আসতে পারে?
হ্যাঁ হ্যাঁ, যদি আল্লাহ পাকের হুকুম থাকে ইনশাল্লাহ একশো প্লাস হবে এক একটার।
একশো প্লাস হবে একটার, তবে সঠিক পরিচর্যা করতে হবে।
জি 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 জি
দুইটাকে আবার চোখ নিয়ে দেখে নিন। অনেক শৌখিন দর্শক রয়েছেন যারা ছাগল লালন পালন করছেন, খাসি এক জোড়া নিতে পারবেন।
জি <laughs> জি জি
ভাইয়া, যেহেতু একসঙ্গে আছে রায়, বিক্রি কি একসঙ্গে হবে?
জি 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 ভাইয়া, জি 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 জি, বত্রিশ ভাইয়া, ষোলো হাজার টাকা পিস, ষোলো হাজার টাকা পিস, কিন্তু একসঙ্গে বিক্রয়।
একসঙ্গে মানে জোড়া বিক্রি হবে। দরদাম কেমন কিনবেন জোড়া? আচ্ছা, সিঙ্গেল বিক্রি কোনো অপশন নাই, ষোলো দুগুণে বত্রিশ, একসঙ্গে নিতে হবে।
কারণ ওই আলাদা ইয়া করলে চিল্লাবে, ভেবাবে, অশান্তি।
মানে এদের একটা জুটি ভেঙে যাবে মনে করি, তবে একত্রে নিয়ে ভালো হবে।
জি জি, আর একসঙ্গে থাকলে সুন্দর হয়ে থাকবে, খাবে সুন্দর, হ্যাঁ, তো সেক্ষেত্রে সুন্দর হবে।
জি দর্শক, আমি একটা আমি আসলে স্পষ্টবাদী একজন লোক, তো অনেকে আমার দেখতে পারে না, একটু কথা বলি। হ্যাঁ, সেটা হচ্ছে যে আপনি বলছেন ষোলো করে পার পিস, যেগুলো সেমি বলা যায় যে লালন পালন করলে অল্প সময়ের মধ্যে সেটা লাভ পাবেন।
জি জি,
ভেংটু ভেংটু বাচ্চা কিনেন বাইশ পঁচিশ হাজার দিয়ে, আপনার কেমন মানুষ? আর এই বড় ছাগলগুলো কেনার মতো যোগ্যতা আপনার নাই, আছে কিনবেন এগুলো লাভ হবে কিন্তু।
অনেক সুন্দর রং। জি জি ভাইয়া, এটা একটা হরিয়ানার ক্রস বিট।
হ্যাঁ সজল ভাই, ভিডিওর এই পর্যায়ে এটা কোন ছাগল নিয়েছিলেন? হরিয়ানা ক্রসবিট, খাসি না পাটি ভাই?
জি জি জি, মেয়ে ভাইয়া, মেয়ে ছাগল, অনেক সুন্দর।
মেয়ে, মার্শাল্লাহ, হেভি কোয়ালিটি কিন্তু।
হ্যাঁ, Chocolate deep.
কালারটা কি কালার ভাইরা? Chocolate deep.
হ্যাঁ হ্যাঁ, হরিয়ানা এক ব্ল্যাক হয় আর এটা হয় চকলেট ডিপটা হয়।
দর্শক এই শিংটা দেখেন দর্শক, এটা কিন্তু ক্রস, ক্রস হিসেবে কিন্তু পেঁয়াজ আছে। হ্যাঁ
শিংটায় দেখেন প্যাস, গলার ঝুল, র্যাক সবই আছে, কিন্তু রংটা হলো ডিপ চকলেট।
জি জি, চকলেট কালার।
জি,
আচ্ছা, এর হাইট কেমন আছে ভাইয়া?
বয়স তো আট মাস প্লাস, অদাঁত, সে হিসাবে হাইট আছে তিরিশ প্রায়, ভবিষ্যতে আরো হাইটফুল হবে।
জি, অদাঁত তিরিশ প্রায়। হ্যাঁ অদাঁত তো, অদাঁত মানে কি হিসাব করছেন?
জি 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 ভাইয়া,
আচ্ছা, কাপটা আছে নাকি? আচ্ছা, মোটামুটি কত মাসে গাভীন আছে এটা?
আজকের হিসাবে এক মাস আঠারো দিন হচ্ছে।
জি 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 ভাইয়া।
যেখান থেকে আনছি ওনারা বলছে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়েই কনসেপ্ট আছে, যদি আল্লাহ পাকের হুকুম থাকে ভালো বাচ্চা আসবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এর যে গেট আপটা মাশাল্লাহ পারফেক্ট।
জি জি, মাশাআল্লাহ,
আর হরিয়ানা বিটল অর্থাৎ মাংস উৎপাদন, দুধ উৎপাদন সব দিক দিয়ে অল স্কোয়ার।
অল স্কোয়ার ছাগল।
জি জি,
দরদাম কেমন নেবেন ভাই?
ষোলো হাজার ভাইয়া।
ষোলো হাজার।
জি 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 জি
আজকে ছাগলগুলো কিন্তু কম বয়সী, প্রত্যেকটা কিন্তু এক কথা বলা যায় যে আকর্ষণীয় কোয়ালিটির, লালন পালন উপযোগী, দরদাম কিন্তু সঠিক আছে। হ্যাঁ, বিকাশ খরচ ক্যারিং কষ্ট ভাই?
জি জি ইনশাল্লাহ ভাইয়া আমারই থাকবে।
সজল ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাইয়া, এটাও সেম ওই যে বিটলের ক্রস বিট, মেয়ে ছাগল।
বিটলের ক্রস ব্রিড, মেয়ে ছাগল। মাশাআল্লাহ, এক কথা বলা যায় দর্শক, মানে ক্রসের মধ্যে টপ লেভেলের।
জি জি
হ্যাঁ, দেখতে পাচ্ছেন সুঠাম দেহ, সুন্দর পার্সেন্ট।
জি জি জি, কলগা দাঁত উঠতেছে, দুই দাঁত কলগা উঠতেছে।
বয়স কেমন চলে ভাই? কেমন উঠতে যাচ্ছে? দুই দাঁত।
জি জি
আচ্ছা, দাঁত কিন্তু একটা ওঠে না, হ্যাঁ, দুই দাঁত একসঙ্গে উঠছে, খেয়াল রাখতে হবে আপনাদের।
হ্যাঁ জি জি জি
এটা কি গাবটা হয়েছে?
জি ভাইয়া,
আচ্ছা, কত মাসের গাভিন রয়েছে?
এটা আজকের হিসাবে আঠাশ দিন হচ্ছে, খালি আঠাশ দিন, মানে প্রায় এক মাস, প্রায় এক মাসে।
শুধুমাত্র আঠাশ দিনে প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা, প্রায় এক মাস।
যেখান থেকে আনছি ওনারা বলছে হান্ড্রেড নাগরা বিটল দিয়ে কনসেপ্ট আছে ইনশাল্লাহ।
জি, কনসেপ্ট আছে। তো সেক্ষেত্রে ইনশাআল্লাহ ভালো মানে বাচ্চা আশা করা যায়, আল্লাহর রহমতে যদি ভালো বাচ্চা হয় ভালো হবে।
অবশ্যই অবশ্যই। জি,
হাইট কেমন আছে ভাই?
এটা হাইট তিরিশ প্রায়, হয়তো বা একটু উনিশ বিশ হবে।
তিরিশ প্রায়, তিরিশ ধর ধর বলা যায়।
জি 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 জি, অনেক সুন্দর
সেওটা বিশাল। তবে একটা বিষয় ভালো লাগলো সজল ভাই, একটু আমি আপনার কাছে ক্যামেরাটা নিয়ে যাই, যে আজকে যেগুলো সংগ্রহ করেছেন ছাগল বিক্রয়ের জন্য, প্রত্যেকটা কিন্তু দর্শক বান্ধব ছাগল, মানে যারা কিনবে তারা লসের সম্ভাবনা কম।
<laughs>
হ্যাঁ, দরদাম সঠিক আছে।
ইনশাল্লাহ। জি, ষোলো হাজার ভাইয়া।
এটা দরদাম কেমন কি আসে? ষোলো হাজার।
জি জি
আজকে ছাগলগুলো কম বয়সী, দামে কিন্তু সাশ্রয়ী।
হ্যাঁ জি ভাইয়া জি, সম্পূর্ণই আমার ইনশাল্লাহ।
আচ্ছা, বিকাশ খরচ ক্যারিং কস্ট? এই ছাগলটা ভালো, মানসম্মত। সজল ভাই, এই ছাগলটা কোন জাতের?
ভাইয়া এটা একটা বিটলের ক্রস বিট,
খাসি না পাটি?
মেয়ে বাচ্চা, পাটি পাটি পাটি, পাঁচ মাস প্রায় হয়েছে।
মেয়ে বাচ্চা। ও বাচ্চা। আচ্ছা, বয়স কেমন চলে? পাঁচ মাস প্রায়। তবে দর্শক, বাচ্চা হলে কিন্তু আকর্ষণীয় করে। দেখেন এই বাচ্চা বয়সে কেমন ওয়াইড, পাশাপাশি হাইট এবং প্রিন্ট তো আছে বলা যায়, ফুল প্রিন্ট।
<laughs> জি জি, ফুল প্রিন্ট। জি জি
সচরাচর কিন্তু এগুলো মেয়ে ছাগলের পেট থেকে যখন কনসেপ্ট করে না, ভালো মানে বাচ্চা আসে।
জি জি জি,
আচ্ছা দর্শকের চোখ নিয়ে দেখে নিন, প্রিন্ট ভালো, সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট।
স্যাও লম্বা, আবার লেজটা অনেক সুন্দর, কানটা অনেক সুন্দর।
জি ভাই জি ভাই, এই বয়সী বাচ্চাগুলো সচরাচর কত মাসে প্রথম প্রজনন ক্ষমতা আসে?
এখনো প্রায় আড়াই মাস প্রায়, হয়তো একটু উনিশ বিশ হবে।
আরো আড়াই মাস সময় লেগে যাবে।
জি জি জি,
দরদাম কেমন করবে এটা?
এটার দাম আসবে হলো আপনার দশ।
দশ হাজার লেভেল সই সই।
জি ভাইয়া, একবার সই সই।
আচ্ছা, তারপর কিন্তু দর্শক বিকাশ কস্ট ক্যারিং কস্ট পেয়ে যাবেন।
<laughs> অনেক সুন্দর। আপনি একটা আড়াই মাসের বাচ্চার দাম দশ এগারো, এটা তো, আর এটা তো অনেক হাইটফুল।
বড় বড় বাচ্চা জি, এবং পার্সেন্টও ভালো আছে।
জি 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 ভাইয়া, অনেক সুন্দর প্রিন্টের।
সজল ভাই, আর একটি প্রিন্টের ছাগল, যাতে কি এটা ভাইয়া?
এটাও আপনার সেম ওই যে বিটলের ক্রস বিট।
বিটলের ক্রস ব্রিড, খাসি না পাঠি?
জি জি, পাঠি, একবার বাচ্চা কাচ্চা হয়ে।
পাঠি। এ তো চেহারা সুরত দেখে মনে হচ্ছে খাসি, যেমন লম্বা সম্বা।
<laughs> জি জি, একবার বাচ্চা কাচ্চা হয়ে প্রেগনেন্ট হয়েছে।
বয়স কেমন চলে? দেখবেন দ্বিতীয়বারের মতো।
জি, এক মানে এক মাস প্লাস হবে।
কত মাস চলে? এক মাস প্লাস চলে।
যেখান থেকে আনছে ওনারা বলছে হান্ড্রেড নাগরা বিটল দিয়ে কনসেপ্ট আছে ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে।
প্রদান করা আচ্ছা, তবে কিন্তু ছয় মাস হলেও প্রজননের কোনো গ্যারান্টি নাই।
পাঁচ মাস হোক একদিন হয়ে গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা,
যেরকম ব্যবসায়িকের মধ্যে ভালো মন্দ আছে, কাস্টমারের মধ্যে ভালো মন্দ আছে।
জি জি জি
বাচ্চা কাচ্চা হওয়ার পর বলবে সজল ভাই বাচ্চা হয়নি, সাত মাস হলো আট মাস হলো, বাচ্চা তো এখনো হলোই না।
জি জি জি,
অতএব ভেজালের কোনো প্রয়োজন নেই ভাই।
অপশনই নাই।
না না,
আচ্ছা, ছাগল যেগুলো দেখানো হচ্ছে সেগুলো যদি আপনাদের গ্রহণযোগ্য মনে হয় সংগ্রহ করে নেবেন, কারণ দরদাম সঠিক আছে।
জি
হ্যাঁ, পেট খালি অবস্থায় নিতে হবে প্রজনন করা থাকলে
দরদাম কিন্তু এখনো হয় নাই।
না, সবগুলো খেতে বলছি।
হ্যাঁ জি জি জি, ষোলো ভাইয়া।
আচ্ছা, এর দরদাম কেমন কি আসবে? ষোলো।
জি জি,
আজকের রেটগুলো কিন্তু পনেরো ষোলোর মধ্যেই। হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই নাগালের মধ্যে আছে দর্শকের।
এগুলো ছাগল যদি ষোলো হাজার টাকা করে না কিনে কিনতে হবে হয়েছে আড়াই মাসের বাচ্চা সতেরো মানে আঠারো দিয়ে দিয়ে।
জি, তাহলে সে অনুযায়ী কিন্তু রানিং ছাগল পাচ্ছেন, বড় বড় ছাগল পাচ্ছেন। কোনটা ভালো আপনাদের জন্য আপনি বিবেচনা করে নিন ইনশাআল্লাহ। সজল ভাই, আর একটি বড় সড় মানের ছাগল, মা ছাগল, মা ছাগল ইতিপূর্বে বাচ্চা কাচ্চা দিয়েছে না ভাই?
জি, অনেক সুন্দর ছাগল। হ্যাঁ ভাইয়া, একবার বাচ্চা কাচ্চা হয়েছে, আবার প্রেগনেন্ট।
জি, কত মাস চলে ভাই?
এটা হলো এক মাসের উপরে হবে, হয়তোবা পাঁচ দিন ছয় দিন।
এক মাসের উপরে প্রজনন করানো এরকম।
জি জি,
আচ্ছা আচ্ছা, ছাগলটা বর্তমানে হাইট কেমন চলে?
তিরিশ প্লাসই আছে অবশ্যই, নিঃসন্দেহে।
তিরিশ প্লাস আছে নাকি? তবে ছাগলটা কিন্তু বড়, বাচ্চা কাচ্চা হলে অনেক বড় হবে।
দাঁতের দাঁতের হিসাব করলে দুই দাঁত।
জি, দুই দাঁত, মাশাআল্লাহ, ছাগলটা ভালো।
জি জি, দেখেন পিছনে দুধ ছিল অনেক, এখন আর কিন্তু দুধ নেই, শুকায় আছে।
জি, দুধ না শুকা গেছে। আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ ছাগলটা হয়তোবা গাব আছে।
দাঁত আছে। জি,
জি, এটা কিন্তু তোতা বিটলের ক্রস বিট, যেখান থেকে আনছি ওনারা বলছে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাদের কনসেপ্ট আছে, যদি আল্লাহ পাকের হুকুম থাকে ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে।
আচ্ছা আচ্ছা, তোতা বিটলের ক্রসবিট। জি, আচ্ছা আচ্ছা, জি, ভালো মানে বাচ্চা আসবে।
মুখের অ্যাঙ্গেল, ঝুল, কান কি মাশাল্লাহ।
জি ভাই, দরদাম কেমন নেবেন ছাগলটা?
এটার দাম আসবে হলো আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, দরদাম লাগবে আঠারো হাজার পাঁচশো ফিক্সড।
আমার আজকে ছাগল, একটা ছাগল আছে দশ হাজার টাকা, এটা হলো আঠারো হাজার পাঁচশো, প্রত্যেকটাই ষোলো।
জি, প্রত্যেকটা ষোলো এবারে কিন্তু।
জি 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 জি,
হ্যাঁ, আচ্ছা, তবে দর্শক যদি কিনে সেক্ষেত্রে বিকাশ খরচ ক্যারি করে দিয়ে দেবেন।
সম্পূর্ণই আমার ইনশাল্লাহ।
তো সজল ভাই, দেখতে দেখতে আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাইয়া,
আর বরাবর কিন্তু আপনি নতুন উদ্যোক্তা, নতুন ছাগল লালন পালনকারী তাদের সে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে থাকেন, আজকেও সেটা ইনশাল্লাহ দিবেন আশা করি।
জি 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 ভাইয়া, অবশ্যই। ছাগল যেখান থেকেই কিনবেন দেখে শুনে বুঝে সুস্থতা যাচাই বাছাই করে ক্রয় করতে হবে, কিনতে হবে একা একা,
জি ভাই, জি জি, অবশ্যই
সমস্যা।
সমস্যা। জি
আর অবশ্যই আরম্ভ করলে সবচেয়ে উত্তম, ভালো।
সবচেয়ে উত্তম। জি, যেখানে লসের সম্ভাবনা কম,
ক্রসে ইনভেস্ট কম, লাভটা ভালো।
বেশি।
আর ক্রসকে যদি হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিয়ে কনসেপ্ট করানো সম্ভব হয় তো সেক্ষেত্রে অনেক সুন্দর সুন্দর বাচ্চা আসে।
জি, মানে এক কথা সেই লেভেল বাচ্চাগুলো আসে।
তো আমার মত মত অনুসারে ক্রস বিট নিয়ে খামারটা করলে সুন্দর হয়।
জি, সুন্দর হয়।
জি,
আচ্ছা, এটুকু পরামর্শ ছিল। আচ্ছা, আপনার সুস্বাস্থ্য পাশাপাশি সকল দর্শকের সুস্বাস্থ্য কামনা করে ইনশাআল্লাহ আজকে ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।